तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
1893 খ্রিস্টাব্দের 20শে অগস্ট আমেরিকার ম্যাসাচুসেটস থেকে Swamiji তাঁর প্রিয় আলাসিঙ্গাকে যে পত্র লেখেন, তার শেষার্ধে তিনি হিন্দু ধর্মের মধ্যে নিহিত অসীম শক্তিতে বলীয়ান হয়ে নবভারতের ডাক দিয়েছেন। Swamiji লিখছেন,
হিন্দু ধর্মের ন্যায় আর কোনো ধর্মই এত উচ্চতানে মানবাত্মার মহিমা প্রচার করে না। আবার হিন্দু ধর্ম যেমন পৈশাচিকভাবে গরিব ও পতিতের গলায় পা দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। ভগবান আমাকে দেখাইয়া দিয়াছেন, ইহাতে ধর্মের কোনো দোষ নাই। তবে হিন্দু ধর্মের অন্তর্গত আত্মাভিমানী কতকগুলি ভণ্ড পারমার্থিক ও ব্যবহারিক নামক মত দ্বারা সর্বপ্রকার অত্যাচারের আসুরিক যন্ত্র ক্রমাগত আবিষ্কার করিতেছে। নিরাশ হইও না, স্মরণ রাখিও, ভগবান গীতায় বলিতেছেন, কর্মে তোমার অধিকার, ফলে নয়। কোমর বাঁধো বৎস, প্রভু আমাকে এই কাজের জন্য ডাকিয়াছেন। সমস্ত জীবন আমি নানা কষ্ট যন্ত্রণা ভুগিয়াছি। আমি প্রাণপ্রিয় আত্মীয়গণকে একরূপ অনাহারে মরিতে দেখিয়াছি। আমাকে লোকে উপহাস ও অবজ্ঞা করিয়াছে, জুয়াচোর বদমাশ বলিয়াছে। আমি এ সমস্তই সহ্য করিয়াছি তাহাদেরই জন্য যাহারা আমাকে উপহাস ও ঘৃণা করিয়াছে। বৎস, এই জগৎ দুঃখের আগার বটে, কিন্তু ইহা মহাপুরুষগণের শিক্ষালয় স্বরূপ। এই দুঃখ হইতেই সহানুভূতি, সহিষ্ণুতা, সর্বোপরি অদম্য দৃঢ় ইচ্ছাশক্তির বিকাশ হয়, যে শক্তি বলে মানুষ সমগ্র জগৎ চূর্ণ বিচূর্ণ হইয়া গেলেও একটুও কম্পিত হয় না। যাহারা আমাকে ভণ্ড বিবেচনা করে, আমার তাহাদের জন্য দুঃখ হয়। তাহাদের কিছু দোষ নাই, তাহারা শিশু, অতি শিশু। যদিও সমাজে তাহারা মহাগণ্যমান্য বলিয়া বিবেচিত।
তাহাদের চক্ষু নিজেদের ক্ষুদ্র দৃষ্টিক্ষেত্রের বাহিরে আর কিছু দেখিতে পায় না। তাহাদের নিয়মিত কার্য আহার, পান, অর্থোপার্জন ও বংশবৃদ্ধি যেন গণিতের নিয়মে অতি সুশৃঙ্খলভাবে পর পর সম্পাদিত হইয়া চলিয়াছে। ইহার অতিরিক্ত আর তাহারা কিছু জানে না। বেশ সুখী তাহারা, তাহাদের ঘুমের ব্যাঘাত কিছুতেই হয় না। শত শত শতাব্দীর পাশব অত্যাচারের ফলে সমুত্থিত শোক, তাপ, দৈন্য ও পাপের যে কাতর ধ্বনিতে ভারতাকাশ সমাকুল হইয়াছে, তাহাতেও তাহাদের মানস সম্বন্ধে স্বল্প বিলাসের ব্যাঘাত হয় না। সেই শত শত যুগব্যাপী মানসিক, নৈতিক ও দৈহিক অত্যাচারের কথা, যাহাতে ভগবানের প্রতিমাস্বরূপ মানুষকে ভারবাহী গর্দভে এবং ভগবতীর প্রতিমারূপ রমণীকে সন্তান উৎপাদন করিবার দাসী স্বরূপ করিয়া ফেলিয়াছে এবং জীবনকে বিষময় করিয়া তুলিয়াছে, তাহার কথা তাহাদের স্বপ্নেও মনে উদয় হয় না। কিন্তু অন্যান্য অনেকে আছেন যাহারা দেখিতেছেন, প্রাণে প্রাণে বুঝিতেছেন, হৃদয়ের রক্তময় অশ্রু বিসর্জন করিতেছেন, যাহারা মনে করেন ইহার প্রতিকার আছে, আর যাহারা প্রাণ পর্যন্ত পণ করিয়া ইহার প্রতিকারে প্রস্তুত আছেন। এ একদিনের কাজ নয়, পথ ভয়ঙ্কর কণ্টকপূর্ণ, কিন্তু পার্থসারথি আমাদের সারথি হইতেও প্রস্তুত। আমরা তাহা জানি। তাহার নামে তাহার প্রতি অনন্ত বিশ্বাস রাখিয়া ভারতের শত শত যুগ সঞ্চিত পর্বত প্রমাণ অনন্ত দুঃখ রাশিতে অগ্নিসংযোগ করিয়া দাও, উহা ভস্মসাৎ হইবেই হইবে। তবে এসো ভ্রাতৃগণ, স্পষ্ট করিয়া চক্ষু খুলিয়া দেখো কি ভয়ানক দুঃখ রাশি ভারত ব্যাপিয়া। এ ব্রত গুরুতর, আমরাও ক্ষুদ্র শক্তি, প্রত্যুত আমরা জ্যোতির তনয়, ভগবানের তনয়। ভগবানের জয় হোক, আমরা সিদ্ধিলাভ করিবই করিব। শত শত লোক এই চেষ্টায় প্রাণ ত্যাগ করিবে, আবার শত শত লোক উহাতে ব্রতী হইতে প্রস্তুত থাকিবে। প্রভুর জয়। আমি এখানে অকৃতকার্য হইয়া মরিতে পারি, আর একজন এই ভার গ্রহণ করিবে।
রোগ কি বুঝিলে, ঔষধ কি তাহা জানিলে, কেবল বিশ্বাসী হও। আমরা ধনী বা বড়লোককে গ্রাহ্য করি না, আমরা হৃদয় শূন্য মস্তিষ্কসার ব্যক্তিগণকে ও তাহাদের নিস্তেজ সংবাদপত্র প্রবন্ধসমূহকেও গ্রাহ্য করি না। বিশ্বাস, বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি। জয় প্রভু, জয় প্রভু। তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত, জয় প্রভু। অগ্রসর হও, প্রভু আমাদের নেতা। পশ্চাতে চাহিও না, কে পড়িল দেখিতে যাইও না, এগিয়ে যাও সম্মুখে সম্মুখে। এই রূপেই আমরা অগ্রগামী হইব। একজন পড়িবে আর একজন তাহার স্থান অধিকার করিবে।
স্বামীজির ডাক আমাদের শিরোধার্য। আমাদের এগিয়ে যেতেই হবে, এগিয়ে চলাই জীবন। উপনিষদ বলছেন, চরৈবেতি চরৈবেতি। স্বামীজির নামে, Thakur এর নাম নিয়ে আমাদের অগ্রসর হতে হবে। আর দুঃখ আসলে আমরা মনে করব স্বামীজির ত্যাগ, তার আহ্বানে মাদ্রাজবাসী সেই তরুণ যুবকগণের স্বার্থত্যাগের কর্মগাথা। জয় Swamiji, জয় Thakur.